প্রেমের টানে থামল ট্রেন। রবিবার রাতে বারুইপুরে চাঞ্চল্যকর ঘটনা। প্রেমের সম্পর্কের টানাপোড়েনের জেরে এক বিবাহিত গৃহবধূ আত্মহত্যার চেষ্টা করেন রেল লাইনে বসে। বৈষ্ণবপাড়া দুই নাম্বার রেলগেটের কাছে ডাউন লাইনে বসে পড়েন তিনি। ঠিক তখনই ডাউন লক্ষ্মীকান্তপুর লোকাল এসে পড়ায় পরিস্থিতি জটিল হয়ে ওঠে। তবে স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় অল্পের জন্য প্রাণের রক্ষা পান ওই মহিলা। কেউ লাল গামছা নেড়ে, কেউ আবার লাইন ধরে ছুটে গিয়ে ট্রেন চালককে ট্রেন থামানোর আবেদন করেন। মুহূর্তের মধ্যেই ট্রেন থেমে যায় এবং প্রাণে বেঁচে যান ওই গৃহবধূ। খবর দেওয়া হয় বারুইপুর জিআরপিকে। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তাকে উদ্ধার করে থানায় নিয়ে যায়। জানা গিয়েছে, তার বাড়ি মল্লিকপুর আর প্রেমিকের বাড়ি মথুরাপুরে। দুইজনই বিবাহিত। ঘটনার আগে মোবাইল ফোনে দুইজনের মধ্যে রাগারাগি হয়। সেই অভিমান থেকেই আত্মহত্যার চেষ্টা বলে পুলিশের প্রাথমিক অনুমান। এদিকে খবর পেয়েই প্রেমিক ও রেলগেটে গিয়ে পৌঁছয়। পুলিশ তাকেও থানায় নিয়ে গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। পাশাপাশি গৃহবধূর পরিবারের লোকজনের সঙ্গেও যোগাযোগ করেছে পুলিশ। স্থানীয়দের তৎপরতায় বাঁচল এক নিরীহ প্রাণ। কি জানাচ্ছেন প্রত্যক্ষদর্শীরা, দেখুন।
এদিকে তাকাও।
আমার দিকে দেখো, ক্যামেরার দিকে দেখো, বলো।
কি হয়েছিল? মেয়েটা আজকে সুইসাইড করতে যাচ্ছিল?
মেয়েটা সুসাইড করতে এসেছিলো, আমি এপার দিয়ে এলাম, এসে ওখানে বসলাম।
হুম হুম
আমি আর একটা ছেলে ছিলাম, বসে আড্ডা মারছিলাম।
হুম হুম
মেয়েটা এপার থেকে গেল, ওখানে বসলো। আমি বললাম এখানে কি দরকার এত রাতে, তোমার এখানে বসার তো কোনো কারণ নেই। মেয়েটা চলে গেল বারুইপুর স্টেশনের দিকে, ওভারব্রিজ পর্যন্ত। আমি ওর পিছন পিছন যাচ্ছিলাম মিষ্টি আনতে ফের আমার ছেলের জন্য। ফের আমি ব্যাকে এলাম, আমি না আমি মিষ্টি আনতে যাবো না, অনেক বেজে গেছে। বউকে ফোন করে বলে দিলাম যে তুমি মিষ্টিটা নিয়ে আসো।
তারপর কি হলো বলো?
বলে বাড়িতে জামা প্যান্ট খুলে এলুম। আমাদের পাড়ায় একটা ছেলে বললে যেই মেয়েটা তুই তাড়িয়ে দিলি সেই মেয়েটা ফের ওই জায়গাটা এসে বসে। আমি কি বলছিস, ওর তো আগের ট্রেনটা আগের ট্রেনটা তো আমি বাঁচালাম, ফের এই ট্রেনটা কাটতে এসছে দেখি তো।
হুম এদিকে তাকো, এদিকে তাকো। হুম
ফের ছুটে ছুটে এলাম।
তারপর এদিকে।
আসার পরে আমি বললাম আপনি এখানে কি করছেন?
হুম হুম
একবার তো আপনাকে বলে দিলাম যে এখানে থাকবেন না, ফের কি করতে এসছেন? আর ট্রেন ওপারতে আসছে। আমাদের পাড়ার ছেলেরা ছুটে ছুটে এলো, বললো খোঁজ কি হয়েছে চেল্লাচ্ছিস? আলে এই মেয়েটা ফের কাটতে এসছে, মথুরাপুরে বাড়ি বলছে। আর ট্রেন আসছে ওদিক থেকে, হ্যাঁ, আর ছুটে ছুটে আসছে।
এদিকে তাকো, এদিকে। হুম তখন কি করলে?
মেয়েটা ছুটে এই গেটে এলো, এই গেট থেকে এসে দাঁড়ালো।
হ্যাঁ,
আমি গেটম্যানকে বললাম ও গেটম্যান বাবু, একটা মেয়ে কাটতে এসছে এখানে।
তারপর গিয়ে কি করলে তুমি?
এইবারে মেয়েটা এখান থেকে ছুটলো, ছুটে ওই অব্দি যাচ্ছে, ট্রেন আসছে এপার থেকে, একটা ডাউন ট্রেন শাসন থেকে সবে ছেড়েছে। ছাড়ার পরে আমি গামছাটা নিয়ে এরকম এরকম পাক দিচ্ছি, আর ড্রাইভারকে বলছি ড্রাইভার বাবু দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। গেটম্যান দেখছিল, গেটম্যান বলছে হ্যাঁ ঠিক করছে। এইবার ওপার থেকে আমাদের আমাদের একটা ছেলে ছিল সাদা জামা পরে, সে ছুটে গিয়ে মেয়েটাকে ধরে। তারপরে এখানে দুটো ছেলেরা গায়ে হাত দেয়নি, এখানকার মহিলা আমাদের মুসলিম ধর্মের মহিলা গিয়ে বাঁচায় দুটো মেয়ে।
ঠিক আছে, ঠিক আছে,
দুটো মেয়ে গিয়ে আমি বললাম এই বেটা ছেলে কেউ গায়ে হাত দেবে না, মেয়ে ছেলে দুটো।
ঠিক আছে। তোমার নাম কি?
আমার নাম মোশাররফ শেখ।
ঠিক আছে, চল। ঘটনাটা কি ঘটেছিল?
একটা মেয়ে এখানে আসে সুইসাইড করতে, তাকে আমাদের লোকাল ছেলেরা কিছু বাঁচায়। বাঁচানোর জন্য মেয়েটাকে দেখা যায় যে মেয়েটা বিবাহিত এবং তার বর আছে। সে বর থাকাকালীন একটা পুরুষের সাথে সম্পর্ক রাখে। সে পুরুষের সাথে অশান্তি হওয়ার কারণে সুইসাইড করতে আসে এখানটায়। সেই মেয়েটাকে আমরা বাঁচাই এবং আমরা আমার দু নম্বর গেটে বসিয়ে রাখি। আমরা জিআরপি বড়বাবুকে ফোন করি, যে বড়বাবু ফোর্স পাঠায়, রীতিমতো আমরা পুলিশের হাতে তুলে দিয়েছি। এবার আইন আইনের কাজটা করবে।
তোমরা কি তোমরা কি করে বাঁচালে? সে ট্রেনটা আসছিল।
মেয়েটাকে দেখলাম যে মেয়েটা ঝাঁপাতে যাচ্ছে, আমরা সেই সময় রেল লাইনের সামনে বসে আছি। সেখান থেকে মেয়েটা আমরা টেনে নিলাম, টেনে বাঁচিয়ে নিয়ে আমরা গেটে বসালাম যে তুমি এখানে বসে কোথাও যাবে না যতক্ষণ তোমার বাড়ির লোক বা প্রশাসন যতক্ষণ না আসছে। তারপরে জিআরপি ফোন করলাম, জিআরপি বললো হ্যাঁ আসছি, ফোর্স আসছে। ফোর্স আসলো, মেজবাবু আসলো, মেজো হয়তো আমরা তুলে দিলাম। এবার পুলিশ পুলিশের কাজ করবে, আমরা সেটা দেখতে যাই যে সঠিক বিচারটা কি।
আপনার নাম?
জামাল সাপড়িয়া।